বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সরঞ্জাম বিতরণ। আজ সকালে নওদা ব্লকের আমতলা বিশেষ স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন প্রায় 13 জন শিশুকে বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রদান করা হয়। সরঞ্জাম পেয়ে খুশি শিশুরা। আজকের এই মহতি উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমতলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ডাক্তার শফিকুল হাসান, নওদা অবর বিদ্যালয় পরিদর্শক জীবন নেশা খাতুন, নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং স্বেচ্ছাসেবী সংগঠনের নওদা সুপারভাইজার কিবরিয়া হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষক, শিক্ষিকা এবং জনপ্রতিনিধিগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
এই, তোমরা দু কথা বললে না কেন? বললাম, বাপি।
হ্যাঁ, নিচ্ছে, দেখছি।
এই কাপি মাছ ছাড়া হবে।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একাধারে আমাদের বিএমওএইচ সাহেব, তিনি আমাদের মাঝে আছেন, এবং আমাদের এসআই প্রাইমারি জীবন নেশা খাতুন, তিনিও আছেন আমাদের মাঝে, প্রধান নওদা গ্রাম পঞ্চায়েত ফিরোজ শেখ, এবং আমাদেরই বাড়ির বাচ্চা সব, তাদের স্পেশাল প্রয়োজন আছে, স্পেশালি নিডেড চাইল্ড আর কি। তো তাদের জন্যেই এখানে দেখতেই পাচ্ছেন আপনার চার চাকার গাড়ি, হিয়ারিং এড, মাসাজার দেখেছি, স্টিক। তো সব মিলিয়ে আমি ধন্যবাদ জানাবো আমরা প্রত্যেকে অ্যালিমকো গোষ্ঠীকে, যারা নিজেরা ফিজিক্যালি এখানে আছেন আমাদের মাঝে। এখানে আমাদের বাপি বাবু থেকে শুরু করে যারাই আছেন, স্পেশাল এডুকেটর তিনিও আছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাড়ির বাচ্চাগুলো, তারা যাতে অন্ততপক্ষে একটু হলেও তাদের চলাফেরায় গতি আসে, স্বাচ্ছন্দ্য আসে, সেই নিরিখেই তাদের তুলে দেওয়া হয়েছে 13টি গাড়ি, হিয়ারিং এইডস, চলার লাঠি, মাসাজার। তো আমি উদ্যোগকে
রোলেটর দেওয়া হয়েছে।
হ্যাঁ।
ক্যালিপার শু দেওয়া হয়েছে।
ক্যালিপার শু।
সব মিলে কতজনকে দেওয়া
সব মিলিয়ে সামগ্রিক 13 জন বাচ্চা। তো আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি। আর অ্যালিমকোর কিছু গাড়ি আমাদের নওদা ব্লকে আটকে আছে। আমি আধিকারিকদের থেকে, এখানে যারা আছেন সংস্থার পক্ষ থেকে, তাদের থেকে কিছু নম্বর ওনাদের অফিসে নিয়েছি কলকাতায়। সেই গাড়িগুলোকেও আমি মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে কোনো এক অজ্ঞাত কারণে 3-4 বছর ধরে পড়ে আছে, প্রবাবলি সেগুলো একদম নষ্টের মুখে। এক সময় বের করে মানুষের হাতে, অনেক দুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ নওদায় আছেন, অথচ তাদের প্রয়োজন আমরা মেটাতে পারছি না। আমি ডিএম সাহেব, বিডিও সাহেব অলরেডি বিষয়গুলো জানেন, তাদের কাছে দরবার করেছি। আমি ব্যক্তিগতভাবে এমপি আবু তাহের খানের প্যাড নিয়ে রেড ক্রসের ভেতর দিয়ে তাদের পরামর্শ করে তাদের সাথে কনসেন্ট চেয়েছিলাম সেগুলো ডিস্ট্রিবিউট করার। কিন্তু আমি চাইবো, যেহেতু মিডিয়া বন্ধুরাও প্রচারে এবং মানুষের কাছে খবর পৌঁছে দেওয়ার একটা ভালো মাধ্যম, আপনাদেরকেও আমি অনুরোধ করছি, দৃষ্টি আকর্ষণ করছি, সেই গাড়িগুলোও যাতে সত্বর আমরা আমাদের নওদা ব্লকের প্রতিবন্ধীদের হাতে তুলে দিতে পারি, সে উদ্যোগ আপনারাও নেবেন। আর আমিও নিজে ব্যক্তিগতভাবে নম্বর কালেক্ট করেছি, ওনাদের সাথে যোগাযোগ করব।
বা খারাপ লাগে যখন প্রয়োজনের জিনিস ঘরে পড়ে নষ্ট হচ্ছে, প্রয়োজনের মানুষগুলো কষ্ট পাচ্ছে, তখন এর চাইতে আমার মনে হয় এর চাইতে বড় বঞ্চনা আর হয় না। তাই সকলকেই বলবো যে আসুন, যাদের বিশেষ প্রয়োজন আছে তাদের কাছে আমরা বিশেষভাবে দাঁড়াই, তাদের পাশে আমাদের শক্ত হাত, অন্তরের স্নেহ এবং ভালোবাসা প্রগাঢ় নিয়ে তাদের মাথায় হাত রেখে আমরা এগোই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।